দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাঃ আহমেদ নাজমুল আনাম, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ, বরাবরের মতো আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আপনারা জানেন যে আমি বিভিন্ন সময় আপনাদের যে সমস্ত কমন প্রশ্ন আমাদের কাছে করেন সেগুলোর উত্তর আমি আপনাদের কাছে জানাতে আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে হাজির হই। আমি প্রায় 20 বছর ধরে শিশু স্বাস্থ্যের সাথে জড়িত, যার ফলে আমার আসলে একটা ধারণা হয়েই গেছে যে মারা কি ধরনের কমন প্রশ্ন আমাদের কাছে করতে পারেন। তাই আমি চাই, অনেক প্রশ্ন আসলে ডাক্তারের চেম্বারে এসে করাও যায় না, ডাক্তার সাহেবদের অত সময়ও থাকে না বিভিন্ন রোগীর ভিড়ে, বাস্তবতার নিরিখেই। তো কিছু জিনিস আসলে আপনি যদি ঘরে বসেই জেনে যান তাহলে কিন্তু বারবার ডাক্তারের চেম্বারে দৌড়াদৌড়ি করার দরকার নেই। তো আজকে সেরকমই একটি প্রশ্ন নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি যে এক বছরের আগে কেন আমি আমার বাবুকে বুকের দুধের পাশাপাশি বা বুকের দুধের বাইরে আমি গরুর দুধ দেব না। গরুর দুধ বা গাভীর দুধ যেটি বলি, প্রচলিত অর্থে আমরা গরুর দুধই এখানে আমরা ইউজ করব। তাহলে এক বছরের আগে আমি কেন গরুর দুধ আমি ইউজ করব না, তার কারণগুলো আজকে আমি আপনাদের সামনে বলতে চাই। দর্শক, প্রথমে আমি কিছু জানাতে চাই যে মায়ের দুধের কিন্তু কোনো বিকল্প নাই এবং ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা WHO কিন্তু রিকমেন্ড করেছে যদি বুকের দুধ দেওয়া যায় তাহলে আপনি 2 বছর পর্যন্ত বুকের দুধ অবশ্যই দেবেন। সুতরাং যদি কোনো মায়ের ওই ধরনের ব্যস্ততা না থাকে এবং বুকের দুধের ঘাটতি যদি তৈরি না হয়, আমি বলবো অবশ্যই আপনি 2 বছর পর্যন্ত দেবেন। কিন্তু আমি জানি বর্তমানে এই জীবনে অত্যন্ত কঠিন জীবন, অনেক মাই ওয়ার্কিং মা বা বিভিন্ন কারণে হয়তো বুকের দুধ খাওয়ানো সম্ভব হয় না। কিন্তু তখন মারা আমাদের জিজ্ঞেস করেন, স্যার আমি আর 6 মাসের পরে আমি তো বুকের দুধ স্যার 6 মাস খাইয়েছি, এখন আমি গরুর দুধটা দিতে পারবো কিনা? তো আমি বলবো যে 1 বছর আগে গরুর দুধ আপনি দিতে পারবেন না। এর কিছু কারণ আছে, সেই কারণগুলো আমি আপনাদের জানাতে চাই। তাহলে গরুর দুধ এবং বুকের দুধের ভিতরে যেটি বেসিক পার্থক্য খুব বেশি পরিমাণ, সেটা হচ্ছে গরুর দুধে প্রোটিনের পরিমাণ অত্যন্ত বেশি। যদি আপনি 100 ml গরুর দুধ খান তাতে 3.4 গ্রাম প্রোটিন পাবেন, কিন্তু মায়ের দুধে সেটা হচ্ছে 1.1 গ্রাম। তাহলে প্রোটিনের কিন্তু মারাত্মক আধিক্য আছে। এর পিছনে যদি সহজ সরল ব্যাপার আপনাকে বুঝতে হবে, গরুর দুধ কিন্তু গরুর জন্যই তৈরি করে দিচ্ছেন আমাদের সৃষ্টিকর্তা, তার মায়ের বুকের দুধ মানুষের জন্য। আমার মায়ের বুকের দুধ খেয়ে আমাদের ব্রেন ডেভেলপমেন্ট হয়, তাহলে আমাদের এখানে মেইনলি ব্রেন ডেভেলপমেন্টটা খুবই জরুরি। আর আপনারা জানেন যেগুলো জন্তু জানোয়ার যেগুলো দুধ সেগুলো তাদের আকৃতিতে বড় হয়, তারা দেখবেন একটা গরু যেরকম বড় হয় আমাদের বাবুরা সেরকম বড় হবে না, একটা বাস্তবতা রেখে। তাহলে প্রোটিন কিন্তু একটা বিরাট ব্যাপার। কিন্তু যেটা সমস্যা হচ্ছে এই প্রোটিনগুলোকে হজম করতে আমাদের মানুষের যারা তাদের খুব প্রবলেম হয়, যার ফলে আপনি যদি গরুর দুধের ওই হাই প্রোটিন 1 বছর আগেই দেন তাহলে এটা হজম করতে সমস্যা হবে, অনেক বাবুর কিন্তু পাতলা পায়খানা বা অ্যালার্জির মতো সমস্যা হতে পারে। সুতরাং এটা একটি বিরাট ব্যাপার। 2 নম্বর, মায়ের দুধে যে প্রোটিন আছে সেটা হচ্ছে ওয়ে প্রোটিন, যেটা হজম করতে আমি বলবো সহজ, কিন্তু গরুর দুধে আছে ক্যাজেইন প্রোটিন, যেটা হজম করতে কষ্ট হয়, যার ফলে গরুর দুধ 1 বছর আগে দিলে অনেক বাবুর কিন্তু সবুজ বিজল বিজল ছাকা ছাকা পায়খানা হতে পারে। সুতরাং এটি একটি সমস্যা যদি আপনি 1 বছর আগে গরুর দুধ বা গাভীর দুধ আপনি দেন। 3 নম্বর যেটা আরেকটা বিরাট প্রবলেম, গরুর দুধে সোডিয়ামের পরিমাণ অনেক বেশি আছে, অর্থাৎ লবণ সোডিয়ামের পরিমাণ বেশি আছে, যেটা একটা ছোট বাবু, 1 বছরের নিচের বাবু এটা হ্যান্ডেল করতে পারে। তার যে কিডনি, সে কিডনিটা এটা কিন্তু অতিরিক্ত সোডিয়ামের লোডটাকে হ্যান্ডেল করতে পারে। সুতরাং এই কারণে এটি কারণ যে 1 বছর আগে যদি আপনি গরুর দুধ দেন কিন্তু বাবুর কিডনিতে প্রবলেম হতে পারে। আর যেটা আরেকটি যেটা বড় সমস্যা, যেটা আমি সবসময় আলোকপাত করি, রক্ত স্বল্পতার কথা আমি সবসময় বিভিন্ন ভিডিওতে মনে করিয়ে দিচ্ছি। গরুর দুধে দীর্ঘমেয়াদী যদি খান তাহলে আয়রনের স্বল্পতা হতে পারে, তাহলে রক্ত শূন্যতা ডেভেলপ করতে পারে, যেটি মায়ের বুকের দুধ খেলে কোনোদিনও সম্ভব না। সুতরাং 1 বছর আগে এই চারটি যে সমস্যা সেগুলো কিন্তু আপনার সামনে এসে দাঁড়াতে পারে এবং এই চারটি কারণে কিন্তু আপনি 1 বছর আগে আমি বলবো আপনি গরুর দুধ আপনি দেবেন না। তবে হ্যাঁ, গরুর দুধের তৈরি একটা অন্যান্য জিনিস, ধরেন আপনি একটা মিষ্টি কিছু তৈরি করলেন বা একটা সুজি তৈরি করলেন, সেটা কিন্তু আপনি অল্প অল্প করে 1 বছর আগেই আপনি গরুর দুধটা ইউজ করতে পারবেন, 6 মাসের পরে অবশ্যই। কিন্তু ড্রিঙ্কিং হিসাবে মানে দুধ খাওয়া হিসাবে যদি আপনি দেন সেটা আপনি অবশ্যই 1 বছরের পরে দেবেন, 1 বছর আগে আপনি কোনোভাবেই দেবেন না। তো দর্শক, আশা করছি আপনারা এই মূল্যবান অ্যাডভাইসগুলো মনে রাখবেন এবং আপনার বাবুকে যদি গরুর দুধ দিতেই হয় 1 বছর পরে দেবেন। তবে আমি বলবো যদি কোনো মা বুকের দুধ দিতে পারে তিনি অবশ্যই 2 বছর পর্যন্ত তার বুকের দুধ আপনি নির্বিঘ্নে চালিয়ে যাবেন এবং তাতে বাবুর স্বাস্থ্যের বরং আরো বেশি উন্নয়ন ঘটবে। আজ এ পর্যন্তই, পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত বরাবরের মতোই আল্লাহ হাফেজ।